ব্যাটারির ছবি এঁকে নিচ্ছি। এটা ব্ল্যাক, যাক আমি ব্ল্যাকে করে নিই। তো এটা হয়ে গেল একটা ব্যাটারি, নেগেটিভ আর পজিটিভ। এবার এখানে থাকছে আপনার জয়েন্ট বক্স, যেটা আপনার ইয়েলো কালার হয়ে থাকে। জয়েন্ট বক্স, এর জন্য আপনার এতে পাঁচখানা নাট থাকে, এক দুই তিন চার পাঁচ। এখানে আসছে আপনার ব্ল্যাক, এখানে আসছে আপনার, সরি এটা আমি ব্ল্যাকে করি, ব্ল্যাক। এবার এই ব্ল্যাক থেকে রেড থেকে আরেকটা চলে যাচ্ছে আপনার মেন চাবি সুইচে। এখানে আপনার চাবি সুইচ যেটা আপনার অন অফ করেন, এখানে একটা মেন তার যেটা আটচল্লিশ ভোল্টের সেটা ঢুকছে। তারপর এখান থেকে আর একটা তার আপনারা রিটার্ন আসছে, যেটা আপনার আসছে কন্ট্রোলারে। এবার একটা কন্ট্রোলার ডায়াগ্রাম বানিয়ে নিই। এটা হয়ে গেল আপনার কন্ট্রোলার, যাক এটা বুঝে নেবেন, এটা কন্ট্রোলার। এবার এখান থেকে কিন্তু একটা তার বার হবে, যেটা হচ্ছে আপনার লাল, সিঙ্গেল তার, সিঙ্গেল সকেট, এর লাল। এই লাল তারটা যেখান থেকে আপনার চাবি সুইচ আসছে সেটা কিন্তু আপনার কন্ট্রোলারের লাল তারের সঙ্গে যুক্ত হবে। এটা হয়ে গেল। তারপর এই লাল তার যখন আপনার ঢুকবে আটচল্লিশ ভোল্টের, তখন কিন্তু আপনার কন্ট্রোলার চালু হতে শুরু করবে। তখন এখান থেকে আরও তিনখানা তার বার হবে, একটা এর মধ্যে সবুজ একটা, এর মধ্যে ব্ল্যাক একটা, এই তিনটেতে একটা সকেট থাকবে। এই তিনটে তার, এটা হবে আপনার অ্যাক্সিলারেটর তার, যেটাকে আমরা টোটাল বলি বা অ্যাক্সিলারেটর বলি। সেটাও কিন্তু আপনার চলে আসবে একদম হ্যান্ডেলের কাছে, হ্যান্ডেলের কাছে চলে আসবে। যার জন্য আপনাকে আমি এটাও দেখিয়ে দিচ্ছি। এখানে আপনার থাকবে কিন্তু ফাইভ ভোল্ট, ফাইভ ভোল্ট থাকবে আপনার শুধুমাত্র লাল আর কালো। আর এই যে সবুজ রঙের যে দাগটা দেখছেন, এটাতে আপনার রিটার্ন আসবে।
তো এরপরে আরও আছে যেটা হচ্ছে আপনার সেন্সারের তার, সেম, ওটাতেও আপনার থাকবে লাল, ওটাতেও থাকবে আপনার কালো, ওটাতেও আপনার সবুজ, হলুদ, আর একটা থাকবে আপনার নীল কালারের। তো এখানেও আপনার ফাইভ ভোল্ট আসবে, আর এগুলো আপনার মোটর থেকে সেন্সার রিটার্ন পাঠাবে যে আপনার ম্যাগনেট কোন পজিশনে আছে, কোন কয়েলে আপনাকে ভোল্টেজ পাঠাতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনার এবার মোটর, যে মোটরটা আছে সেই মোটর চালু হবে। এই হয়ে গেল একটা মোটর। মোটর এখানে আপনার সেম, আমি এদিক থেকে যা হোক বার করছি, কিন্তু আপনারা একটু বুঝে নিয়েন। এখানে আপনার তার থাকবে মোটা মোটা তিনখানা, যেটা আপনার ফাইভ এম এম বা সিক্স এম এম এরকম টাইপের তার থাকবে, তিনখানা তার থাকবে, সবুজ, হলুদ আর এই তার কিন্তু আপনার এই মোটর থেকেই আসবে জয়েন্ট বক্সে, এই জয়েন্ট বক্সের থ্রুতে লাগবে, যেমন এখানে নিয়ে যেতে পারলাম না, এটা কিন্তু আপনার ওই জয়েন্ট বক্সে লাগবে। একটা, দুটো, তিনটে। তো এটা আপনার আসছে এখানে, তারপর এটা আসছে এখানে, তারপর আরেকটা আসছে, যাই হোক এটা হয়ে গেল। তারপর যে সেন্সরের তারটা যে সব থেকে পাতলা থাকে, সে পাতলা তারও কিন্তু এখানে আপনার লেগে যাবে, পাঁচখানা তার লাগবে এখানে, একটা, দুটো, তিন, চার, আর একটা পাঁচ। এই মালটা হচ্ছে আপনার সেন্সারের, এটা হচ্ছে এই পুরো চ্যানেলটা, এটা হচ্ছে সেন্সারের। আর এটা আপনার চব্বিশ ভোল্ট যায়, এখানে আপনাদের আটচল্লিশ ভোল্ট কন্ট্রোলার, আটচল্লিশ ভোল্ট ব্যাটারি, হ্যাঁ, প্লাস চব্বিশ ভোল্ট কিন্তু সাপ্লাই দেয় কন্ট্রোলারে। ঢুকবে আটচল্লিশ কিন্তু বার হবে চব্বিশ। মোটরটা আপনার চব্বিশ ভোল্টের কিন্তু আটচল্লিশ ভোল্ট লেখা থাকে, কারণ আপনার পুরো সার্কিট ডায়াগ্রামটা আটচল্লিশ ভোল্টের কিন্তু কাজ করে চব্বিশ ভোল্টে, ঠিক আছে। এবার কন্ট্রোলার থেকে আরও তার বার হয়, এটা তো আপনার মোটর হয়ে গেল, অ্যাক্সিলেটর হয়ে গেল, সেন্সর হয়ে গেল, আর আটচল্লিশ ভোল্ট ঢুকছে রিটার্ন আসছে, সেটাও দেখলেন। এবার এখনও এখনও যে তার থাকে যেটা আপনার স্পিড মিটার, সেটা আপনি ব্যক্তিগতভাবে কিছু কিছু কালার আপনার সাদা থাকে বা আপনার বেগুনি থাকে, তো জাস্ট আমি বেগুনিটা নিলাম, যে বেগুনি পিনটা আমার কাছে পেনটা আছে, বেগুনিটা নিলাম। এটা কিন্তু আপনার চলে আসবে যে কিলোমিটার আছে, যেখানে কিলোমিটার রিডিং দেখায় আর একদিকে আপনার ভোল্টেজ দেখায়, ভোল্টেজ শো করছে, আর এখানে আপনার ধরেন কিলোমিটার শো করছে। তো এই তারটা এখানে ঢুকছে। এটা কিন্তু আপনার ভোল্টেজ, অ্যাকচুয়ালি যে স্পিড মিটার আপনি যেটাকে বলছেন সেটা অ্যাকচুয়ালি স্পিড না, এটা চব্বিশ ভোল্ট যখন মোটরে পুরোপুরি যায় তখন এখানেও কিন্তু আপনার চব্বিশ ভোল্ট ওঠে। তো অ্যাকচুয়ালি মানুষ কিন্তু ভাবে যে এটা হয়তো স্পিড। তো আপনি দেখবেন যে আপনার গাড়ি যদি আপনার ফুল স্পিডে ছোটে তো কিলোমিটারের সঙ্গে আপনার কিছু ম্যাচিং হচ্ছে না। এই কারণে ম্যাচিং হয় না যে এটা আপনার ভোল্ট, তো কিলোমিটার সঙ্গে কিছুটা অ্যাডজাস্ট থাকে বলে আপনার এটা কিলোমিটার হিসেবে লাগিয়ে দিয়েছে। যাই হোক, এটা আপনার কিলোমিটার এখন ধরছি। তো এটা হলো। তারপর আপনার কন্ট্রোল থেকে আরও তার আসছে, যেটাকে আমরা বলি অটো কাট, যেটা আপনি হ্যান্ড ব্রেক তুলে রাখলে বা ব্রেক পায়ে ব্রেক দেওয়া থাকলে সেটা আপনার কন্ট্রোলারটা অফ হয়ে যায়। তার জন্য আপনার তার থেকে একটা আপনার থাকবে ব্ল্যাক, কন্ট্রোলার থেকে একটা ব্ল্যাক আসবে, আর একটা আপনার থাকবে গ্রে টাইপের, যাই হোক আমি এটা ব্যবহার করছি, এই টাইপের একটা তার থাকবে। তো ব্ল্যাক তো আপনার ব্ল্যাকের সঙ্গে সব সময় যুক্ত থাকে, সে আপনার কন্ট্রোলের ভিতর থেকে হোক বা এখান থেকে হোক। আর এই যে মালটা আছে এটার জন্য এটা আপনি প্রথম স্টেপ, এটা হচ্ছে আপনার গাড়ি স্টার্ট চলার জন্য যে স্টেপ বোঝাচ্ছে, এটা হচ্ছে প্রথম step, step number one. Step number one এটা আপনার গাড়ি আগানো বা পেছানোর জন্য। তো এই সিস্টেমটা আপনার কিন্তু বারো ভোল্টের সিস্টেমের সঙ্গে পুরোপুরি আলাদা। আপনার যে হেডলাইট জ্বলছে বা ব্যাকলাইট জ্বলছে বা মিউজিক বাজছে বা যে কোনো জিনিস, এর সঙ্গে কিন্তু পুরোপুরি আলাদা, এর সঙ্গে ম্যাচিং হচ্ছে না। এটা শুধুমাত্র আপনার এই ডায়াগ্রাম যে গাড়ি অন অফ করার জন্য, গাড়ি চালু করার জন্য। তো এর সঙ্গে আপনি কনভার্টারের সিস্টেমের সঙ্গে যোগ করবেন না, এটা পুরোপুরি আলাদা। তো এক্ষেত্রে আপনাকে একটা বলি যে কনভার্টারের সঙ্গে যুক্ত একটা একটা কানেকশনও নেয়, সেটা হচ্ছে আপনার যখন গাড়ি ব্যাক গিয়ার নেবে তখন ব্যাক গিয়ার নিতে গেলে একটা তার আসবে, যেটা ওটাও প্রায় গ্রে কালারের টাইপেরই, কিন্তু ওটাতে আপনার বারো ভোল্ট লাগে। তাই এখানে একটা কাজ রয়েছে, সেটা হচ্ছে আপনার বারো ভোল্টের ব্যাক গিয়ার করার জন্য। তো অ্যাক্সিলেটারের পাশে আপনার যে সুইচ থাকে সেটা আপনার এখান থেকে বার করি, এই যে তারটা, এই তারটা আমি ব্যাক গিয়ারে ধরলাম। তো এবার কনভার্টারের ওয়ারিংটা আপনাকে বুঝিয়ে দিই। এই যে আপনার রিটার্ন আসছে এই তারটা বারো ভোল্ট আপনার ঢুকছে এখানে, ঠিক আছে, আবার এই আটচল্লিশ ভোল্ট ঢুকছে, আটচল্লিশ ভোল্ট আবার রিটার্ন আসছে। তো এই রিটার্নের তারটা কিন্তু যাচ্ছে আপনার কনভার্টারে। আমি যাইটা পিছন দিকে, আমি কিন্তু আপনাকে এখানে সাইডে একটু দেখাচ্ছি। এখান থেকে আপনার আটচল্লিশ ভোল্ট কনভার্টারে ঢুকছে, এটা হচ্ছে আপনার কনভার্টার। তো কনভার্টারে আপনার এই যে লাল তার যেটা থাকে, সে লাল তারের জায়গাতে এটা থাকবে, এটা হচ্ছে আপনার লাল তার, এটা লাগবে। আচ্ছা, ব্ল্যাকটা কিন্তু আপনার যে কোনো জায়গা থেকে নিয়ে নেবে, এখানে কিন্তু একটা ব্ল্যাক থাকবে আর একটা থাকবে আপনার হলুদ। এই হলুদটাই কিন্তু হচ্ছে আপনার বারো ভোল্ট। তো এই হলুদটা বারো ভোল্টের যে কোনো জায়গায় ব্যবহার করবে, সেটা আপনার headlight, indicator, backlight, back music, F M, অনেক কিছু। তো জাস্ট আমি আপনাকে ব্যাক গিয়ারের জন্য বোঝাচ্ছি, তো ব্যাক গিয়ারটাই বলি। এই তারটা আপনার যাচ্ছে এই অ্যাক্সিলেটারের পাশে একটা লাল কালারের সুইচ থাকে যেটা ব্যাক গিয়ার দেওয়ার জন্য, সেটা আপনার এখানে যাচ্ছে। এখান থেকে আবার এই মালটা দেখবেন আপনি পিঙ্ক কালারের বেশিরভাগ হয়ে থাকে ব্যাক গিয়ার রিটার্নটা। তো ওই এই কালারটা আপনার এসে যাচ্ছে আপনার এখানে, তাহলে বারো ভোল্ট ডাইরেক্ট হয়ে গেল, আপনার ব্যাক গিয়ার হতে স্টার্ট করে দিল। এই সিম্পল একটা সিস্টেম, এটা হচ্ছে আপনার গাড়ি আগানো বা পিছানোর জন্য। তো পরের স্টেপটা আমি বুঝিয়ে দেবো যে কনভার্টার সিস্টেমটা কী আছে। এই ডায়াগ্রামটা আপনি যদি বুঝতে না পারেন তো কমেন্টে আপনাকে জানাবেন, আপনাকে পুরো একদম ভালোভাবে একটা একটা করে ওয়্যার সাজিয়ে আপনাকে বুঝিয়ে দেবো। তো আজকে এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিও আপনি আমরা যদি একটু উপকার করতে পারি তো একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমরা একটু মোটিভেট হব। তো বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবেন। Thank you.